আসসালামু আলাইকুম সবাইকে, পুনরায় ICT Assistant থেকে স্বাগতম মডেল টেস্ট টুর বিশ্লেষণ ক্লাসে। আমি সবাইকে রিকোয়েস্ট করব দ্রুত গতিতে জয়েন হয়ে যাওয়ার জন্য, আর হলো ক্লাসটা যাতে সব ফ্রেন্ডসদের জন্য শেয়ার করে দাও সেটাই অনুরোধ করব। আমরা প্রথমেই ইনশাল্লাহ শুরু করব এখন। আজকে মডেল টেস্ট টু এমসিকিউ বইয়ের অ্যানালাইসিস ক্লাস চলতেছে, তোমরা সবাই একটু দ্রুত জয়েন হয়ে পড়ো, আর হচ্ছে ক্লাসটা সব ফ্রেন্ডসদের জন্য শেয়ার করে দাও, ঠিক আছে? একটু দ্রুত জয়েন হয়ে যাও সবাই, অনেকেই ক্লাসটার জন্য ওয়েট করে আছো আমি জানি। Model test two model test two ক্লাসটা করবা অবশ্যই, এবং ক্লাসটা কোনোভাবে মিস দেওয়া যাবে না, ঠিক আছে?
আজকে মডেল টেস্ট টু এমসিকিউ বইয়ের অ্যানালাইসিস ক্লাস চলতেছে, তোমরা সবাই একটু দ্রুত জয়েন হয়ে পড়ো, আর হচ্ছে ক্লাসটা সব ফ্রেন্ডসদের জন্য শেয়ার করে দাও, ঠিক আছে? একটু দ্রুত জয়েন হয়ে যাও সবাই, অনেকেই ক্লাসটার জন্য ওয়েট করে করবা অবশ্যই, ক্লাসটা কোনো
আচ্ছা, সবাই কি দেখতে পাচ্ছ কিনা একটু বলো। দেখতে পাচ্ছ কিনা?
শেয়ার করে দাও, ঠিক আছে?
সবাই কি ঠিকঠাক দেখতে পাচ্ছ?
শেয়ার করে দাও, ঠিক আছে?
সবাই কি ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা একটু জানাও তো, কমেন্টও করো।
সবাই কি ঠিকঠাক দেখতে পাচ্ছ?
এইটা এখন ভয়েস ওকে, ফাইন। তাহলে আমরা আমিও একটু লিঙ্কটা শেয়ার করে দিই, একটা সেকেন্ড সময় নিই, তাহলে তোমরাও শেয়ার করে ফেলো যারা সকালে বিকেলে ক্লাস করবে বলছিলে, একটু শেয়ার করে ফেলো। হ্যাঁ, আমিও দিয়ে দিচ্ছি লিঙ্কটা, তোমরাও একটু শেয়ার করে ফেলো কাইন্ডলি। আচ্ছা, প্রথমে একটা কনফিউশন ক্লিয়ার করি, সেটা হচ্ছে কি বিকেলের আমাদের একটা মডেল টেস্টের এমসিকিউ নিয়ে কনফিউশন হয়েছে, সেটা একটু ক্লিয়ার করি। কয়েকটা জিনিস এদিকে সবাই তাকাও, এই যে আমি যেখানে লিখতেছি এদিকে তাকাও সবাই। ব্রিজ, তারপরে হচ্ছে গেটওয়ে, তারপরে হলো আর একটা প্রবলেম হয় হচ্ছে কি রাউটার, এরপরে হচ্ছে আর দুইটা আছে হচ্ছে সুইচ আর হলো হাব, ঠিক আছে, হাব আর সুইচ। এই কয়েকটা জিনিস নিয়ে বেশি নৈর্ব্যক্তিক কনফিউশন হয়। আমি আগে এটা একটু ক্লিয়ার করি, তারপরে হচ্ছে আমরা এই প্রথম ইয়েতে যাবো আর কি। সবাই কি বুঝতে পারছো? সবাই একবার ওকে লিখে ফেলো, সবাই একবার ওকে লিখে ফেলো, তাহলে আমরা ইয়ে করবো আর কি, ক্লাস শুরু করবো। সবাই একবার ওকে লিখো, তারপর আমরা ক্লাসটা শুরু করব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি বলি, রাউটার হচ্ছে ভিন্ন ভিন্ন নেটওয়ার্ককে যুক্ত করে। তার মানে ধরো আলাদা আলাদা ভিন্ন ভিন্ন নেটওয়ার্ক যখন হবে তখন হবে রাউটার। আর ব্রিজ কি করে? একই ধরনের নেটওয়ার্ককে যুক্ত করে, একই ধরনের নেটওয়ার্ককে যুক্ত করা হলো ব্রিজ, ঠিক আছে? এরপরে হচ্ছে কি গেটওয়ে কি করে? বিভিন্ন নেটওয়ার্ক প্রোটোকলের মধ্যে অনুবাদ করে, মানে বিভিন্ন নেটওয়ার্ক প্রোটোকলের মধ্যে গেটওয়ে একটা সম্পর্ক স্থাপন করে, ঠিক আছে? মানে ধরো বিভিন্ন ধরনের নেটওয়ার্ক প্রোটোকলের মধ্যবর্তী অবস্থা হিসেবে গেটওয়ে কাজ করে। তাহলে আমাকে একটু বলো, ব্রিজ কি করে? একই ধরনের নেটওয়ার্ককে কানেক্ট করে। রাউটার কি করে? ভিন্ন ধরনের নেটওয়ার্ককে কানেক্ট করে। আর হাব কি করে দেখো তো, হাব অনেকগুলো নেটওয়ার্কিং ডিভাইসকে কানেক্ট করে, সুইচ একই কাজ করে। তবে হাব হলো ডেটার মধ্যে সংঘর্ষ বাড়ায়। হাব কি করে? ডেটার মধ্যে সংঘর্ষ তৈরি করে। সুইচ ডেটার মধ্যে কোনো সংঘর্ষ তৈরি করে না, তার মানে সুইচ বেটার। আরেকটা ব্যাপার দেখো, হাব কোনো ম্যাক অ্যাড্রেস ইউজ করে না, media access control address use করে না। সুইচ কিন্তু media access control address use করে। কয়েকটা কথা মনোযোগ দিয়ে শুনে ফেলো এগুলা। গেটওয়ে আর রাউটারের মধ্যে একটা জায়গায় খুব কনফিউশন হবে, সেটা হচ্ছে কি রাউটার একই প্রোটোকল বিশিষ্ট ডিভাইসকে যুক্ত করে, একই প্রোটোকল, এই শব্দটা মনে রাখবে, একই প্রোটোকল। আর গেটওয়ে করে কি ভিন্ন প্রোটোকল ডিভাইসকে যুক্ত করতে পারে, ভিন্ন প্রোটোকল। তাহলে দুইটা শব্দ মনে রাখো, একই প্রোটোকল হলে রাউটার, ভিন্ন প্রোটোকল হলে গেটওয়ে। তাহলে আমাদের একটু প্রথম মডেল টেস্টে আসো, এখানে একটু ভুল হয়েছিল, সেটা কি, নিচের কোন ডিভাইসটি দুইটি ভিন্ন নেটওয়ার্ক, এই শব্দটা আমরা খেয়াল করিনি। এই যে দুইটি ভিন্ন নেটওয়ার্ক শব্দটা বললে উত্তর হবে রাউটার। মডেল টেস্ট ওয়ান এর পনেরো নাম্বারটি একটু ভালো করে খেয়াল করে, এটা আমাদের বইতে রাউটারই দেওয়া আছে এবং এটা আমরা যখন উত্তর করেছি তখন রাউটারই দিছিলাম। কি বললাম, কোন ডিভাইসটি দুইটি একই নেটওয়ার্কে সংযুক্ত করতে পারে তখন হলো রাউটার। যদি এই যে ভিন্ন, সরি, তখন যদি বলে ভিন্ন নেটওয়ার্কে সংযুক্ত করতে পারে উত্তর হবে রাউটার। যদি বলতো দুইটি একই নেটওয়ার্ককে সংযুক্ত করতে পারে তখন উত্তর হতো ব্রিজ। আমার কথাটা ক্লিয়ার কিনা বলো। তাহলে এদিকে তাকাও, যদি বলতো দুইটি একই নেটওয়ার্ককে সংযুক্ত করতে পারে তখন উত্তর হতো ব্রিজ। এখানে যেহেতু শব্দটা দেখো দুইটি ভিন্ন নেটওয়ার্ক কথাটা বলছে, ভিন্ন নেটওয়ার্ক বললে উত্তরটা হবে রাউটার। এই জিনিসটা নিয়ে যাতে আর কোনোদিন ভেজাল না হয়। আর একটা কথা, একই প্রোটোকল বললে, একই প্রোটোকল বললে উত্তর হবে কি রাউটার, আর ভিন্ন প্রোটোকল হলে উত্তর হবে গেটওয়ে। ঠিক আছে, তাহলে দুইটা দুই জিনিস দেখো, একই প্রোটোকল বললে রাউটার, ভিন্ন প্রোটোকল বললে গেটওয়ে, একই নেটওয়ার্ক বললে হচ্ছে ব্রিজ, ভিন্ন নেটওয়ার্ক বললে হচ্ছে রাউটার। সবার কি ক্লিয়ার কিনা বলো, সবার কি ক্লিয়ার কিনা, শুরু থেকে যারা শুনেছো সবার কি ক্লিয়ার কিনা বলে ফেলো। তাহলে আমরা আজকে মডেল টেস্ট টু ক্লাসটা শুরু করতে যাচ্ছি। সবাইকে ক্লিয়ার? সবাইকে ক্লিয়ার কিনা একটু বলে ফেলেন, তারপর আমরা মডেল টেস্ট টু ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। সবাইকে ক্লিয়ার কিনা বলে ফেলেন, আমরা মডেল টেস্ট টু ক্লাস শুরু করতে যাচ্ছি। চমৎকার একটা ক্লাস হবে ইনশাল্লাহ। পঁচিশটা এমসিকিউ গুরুত্বপূর্ণ মডেল টেস্ট টু এর, ঠিক আছে? সবাই একটু বলে ফেলেন ক্লিয়ার কিনা।
আচ্ছা, ক্লিয়ার? সবার ক্লিয়ার? হ্যাঁ, মাশাআল্লাহ, ওকে, ফাইন ফাইন ফাইন। আচ্ছা, thank you. এবার আসেন মডেল টেস্ট শুরু করি। প্রথমে দেখেন, ক্রেতার কাছে উৎপাদিত বা প্রস্তাবিত পণ্যের ব্যবহার এবং সুবিধা উপস্থাপন করতে কোনটি ব্যবহার করা হয়? এটা অনেকে ভুল করে, প্রশ্নও বুঝে না। উৎপাদিত ও প্রস্তাবিত পণ্যের ব্যবহার এবং সুবিধা, এক কথায় খুবই অ্যাট্রাকটিভ কোনো বিজ্ঞাপন তৈরি করতে আমরা ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করি, ভিআর। আমরা যদি ক্রেতাকে বুঝাই আমার পণ্যটা এরকম, আমার পণ্যটা এভাবে কাজ করে, আমার ডিভাইসটা এভাবে কাজ করবে, আমার মেশিনটা এভাবে কাজ করবে, এই জিনিসটা যদি আমি বুঝাই তাহলে এটা হবে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে আমি উৎপাদিত প্রস্তাবিত পণ্যের ব্যবহার সুবিধাগুলা খুব দারুণভাবে উপস্থাপন করতে পারবো, ঠিক আছে? এবার ভার্চুয়াল রিয়েলিটির সাথে কোনটি সম্পর্কিত? তোমরা সবাই জানো ভার্চুয়াল রিয়েলিটিকে আরো অ্যাট্রাকটিভ ভাবে উপস্থাপন করার জন্য, ভার্চুয়াল রিয়েলিটিটাকে যদি আরো চমৎকার ভাবে উপস্থাপন করতে যাই তাহলে আমাকে আরো প্রাণবন্ত করতে চাই, তাহলে আমার এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লাগবে। লাগবে কি লাগবে না বলো? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছাড়া কি ভার্চুয়াল রিয়েলিটি ইউজ করা যাবে? আরো চমৎকার ভাবে করতে চাইলে তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লাগবে। তাহলে ভালো করে খেয়াল করেন, যদি ক্রেতার সামনে যদি আমি সুন্দর করে বিশ্লেষণ করতে যাই কোন একটা পণ্যের ব্যবহার কি, সুবিধা কি, তাহলে আমার লাগবে ভার্চুয়াল রিয়েলিটি। আর ভার্চুয়াল রিয়েলিটির সাথে যদি ভার্চুয়াল রিয়েলিটিকে যদি আমি আরো অ্যাট্রাকটিভ করতে যাই তাহলে আমার লাগবে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ওকে, আচ্ছা এবার দেখি তিন নম্বর প্রশ্নটা আসেন তো, ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে একটি ভার্চুয়াল জগৎ। প্রথমে এটা একটা কৃত্রিম জগৎ। দ্বিতীয় হলো কম্পিউটার প্রযুক্তি ও সিমুলেশন উপপাদ্যের উপর প্রতিষ্ঠিত। এটাও ঠিক আছে। এটা ভিডিও গেমস নয়, এটা একটা প্রযুক্তির নাম, এটা কোনো গেমের নাম না। উচ্চমানের ভিডিও গেমস এটা ব্যবহৃত হয়, উচ্চমানের ভিডিও গেমস এটা ব্যবহৃত হয়, কিন্তু এটা ভিডিও গেম নয়। সুতরাং উত্তর হবে এক আর দুই, ভার্চুয়াল জগৎ এবং কম্পিউটার প্রযুক্তি ও সিমুলেশন উপপাদ্যের উপর প্রতিষ্ঠিত। সবাই কি ক্লিয়ার? এবার আসেন আমরা চার নাম্বার প্রশ্নটা দেখি, শীতল অবস্থায় অস্ত্রোপচারে কোনটি ব্যবহৃত হয়? আমরা সবাই জানি শীতল অবস্থায় অস্ত্রোপচার মানে হচ্ছে কি বলা হয়েছে ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারিতে যে জিনিসটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে আর্গন। এই যে আর্গনটা ব্যবহৃত হয়, এটা দেখো বারবার পরীক্ষায় আসে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। শীতল অবস্থায় অস্ত্রোপচারে ব্যবহৃত হয় হচ্ছে আর্গন। ক্রায়োসার্জারির সুবিধাগুলো কি তোমরা সবাই জানো। ক্রায়োসার্জারির সুবিধা হচ্ছে কি, এখানে রোগীর তেমন ঝুঁকি থাকে না। আরেকটা হচ্ছে অস্ত্রোপচারের চেয়ে কম আক্রমণাত্মক, এক আর তিন হবে, উত্তর হবে এটা, রোগী কম ঝুঁকির সম্মুখীন হয় আর হলো অস্ত্রোপচারের চেয়ে কম আক্রমণাত্মক। এইটা একটু তোমরা বলার চেষ্টা করো, এইসব এটা বেশি ভুল করে পোলাপান। এটা কয় নাম্বারটা ছিল একটু দেখো, জিন অনুসন্ধানে গবেষণায় কোনটি ব্যবহৃত হয়? তাহলে এটা কয় নাম্বারটা হয়? এক দুই তিন চার পাঁচ ছয় নাম্বারটা, জিন অনুসন্ধান গবেষণায় কোনটি ব্যবহৃত হয়? দেখি এটা সবাই এটা উত্তর করবা মেনশনের মাধ্যমে। যদি উত্তর ক হয় একজনকে মেনশন দিবা, খ হলে দুইজনকে মেনশন দিবা, গ হলে তিনজনকে মেনশন দিবা, গ হলে চারজনকে মেনশন দিবা। তাহলে সবাই একটু বলো যে জিন অনুসন্ধানে গবেষণায় কোনটি ব্যবহৃত হয়, জিন অনুসন্ধান ব্যবহৃত কোনটি ব্যবহৃত হয়, সবাই একটু বলো তো এটা কে কে পারো দেখি। আচ্ছা ছয় নাম্বারটা কে কে পারো দেখি, জিন অনুসন্ধান ব্যবহার কোনটা, ছয় নাম্বারটা একটু বলো, ঠিক আছে, কোনটি ব্যবহৃত হয় জিন অনুসন্ধান গবেষণায় কোনটি ব্যবহৃত হয়? ছয় নাম্বার প্রশ্নটা একটু বলেন দ্রুত গতিতে। ছয় নাম্বার প্রশ্নটা একটু বলেন। ছয়ের খ বলতেছো, ভেরি গুড রুদ্রদেব রুদ্র। আচ্ছা bio informatics Sultan, very good Sultan. এই তোমাদেরকে আমি বলেছি মেনশনের মাধ্যমে বোঝাতে হবে, উত্তর তো এভাবে দিলে হবে না। উত্তর যতজন হবে তুমি ততটা ফ্রেন্ডকে মেনশন দিবা, দুই হলে দুইজনকে দিবা, তিন হলে তিনজনকে দিবা। আর এগুলা ক্লাস আর এগুলো চেষ্টা করবা হচ্ছে এই ক্লাসগুলাকে শেয়ার করে রাখতে, বন্ধুদের তো অবশ্যই দিবা, ওদেরকে বঞ্চিত করবে না। অনেকে হয়তো বা মনে করতে পারে স্মার্ট বোর্ডে ক্লাস হচ্ছে না, তাও একশো পনেরো ষোলো জন ক্লাস করতেছে, তার মানে বুঝতে হবে এখানে কিছু আছে মাস্ট। আচ্ছা দেখেন, জিন অনুসন্ধান গবেষণায় ম্যাক্সিমাম পোলাপান ভুল করে জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং দাগায়। না না না, একটা কথা মনে রাখবা, গবেষণা শব্দটা দেখবা, জিন অনুসন্ধান গবেষণায় বায়ো ইনফরমেটিক্স, ঠিক আছে। গবেষণার শোনো একটা কথা মনে রাখবা, কোন বায়ো লজিক্যাল টার্ম বা কোন জিন নিয়ে গবেষণা হলো বায়ো ইনফরমেটিক্স, আর কোন জিন বিষয়ক গবেষণার প্রয়োগ হলো জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং। প্রয়োগ শব্দ এখানে যদি বলতো জিন অনুসন্ধান গবেষণার প্রয়োগ ক্ষেত্র কোনটি, তখন বলতে পারতো জেনেটিক্স, কিন্তু গবেষণা বললে বলবা যে বায়ো ইনফরমেটিক্স। এই জিনিসটা যাতে ভুল না হয়। এটা দেখো উৎপাদন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা আমরা সবাই জানি, এটা সবগুলাই হবে। টেলিফোন সেবা, টেলিযোগাযোগ সেবা, ইন্টারনেট সেবা, তিনটাই হবে। উৎপাদন ক্ষেত্রে, উৎপাদন ক্ষেত্রে হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হলো টেলিফোন সেবা, টেলিযোগাযোগ সেবা বা ইন্টারনেট সেবা। ওকে, আচ্ছা ভেরি গুড ভেরি গুড। এবার আসেন পরের প্রশ্ন আসি। এটা দেখে আট নাম্বারটা আপনারা উত্তর করবেন, ওই যে মেনশন শেয়ারের মাধ্যমে উত্তর করবেন যে কোন টপোলজিতে কেন্দ্রীয় কম্পিউটার রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আট নাম্বারটা দেখে উত্তর করেন। আট নাম্বারটা আপনাদেরকে সুযোগ দিলাম, উত্তর করেন তো কোন টপোলজিতে কেন্দ্রীয় কম্পিউটার রয়েছে, কোন টপোলজিতে। আমি আবারও বলছি, কেউ যদি আইসিটি এমসিকিউ বইটা পড়তে পারো, এই যে আইসিটি অ্যাসিস্ট্যান্টের এমসিকিউ বইটা কেউ পড়তে পারো, নিশ্চিত তুমি একদম শিওর থাকো যে তোমার এমসিকিউ তে পঁচিশে পঁচিশ থাকবে। এটার মূল্য হচ্ছে দুইশো দশ টাকা ফিক্সড, এবং ডেলিভারি ফি সহ দুইশো ষাট টাকা আসবে শুধুমাত্র। আর এটা চট্টগ্রাম চকবাজার বুকল্যান্ড লাইব্রেরিতে বই পাবে। ঈদের পনেরো তারিখের আগে বই পাওয়া যাবে না, ঠিক আছে, ঈদের পনেরো তারিখের আগে বই পাওয়া যাবে না। আমি আবারও বলি, আইসিটি অ্যাসিস্ট্যান্টের সিকিউ এমসিকিউ এই যে দুইটা বই যদি কেউ পড়ে যেতে পারো, এক্সাম হলে আমি নিশ্চিত গ্যারান্টি তোমার এ প্লাস কেউ খেতে পারবে না, তুমি নাইনটি প্লাস অবশ্যই পাবে।
অনেকে সাজেশন খুঁজো, আমি শুধুমাত্র একটা কথাই বলবো, দয়া করে সাজেশনের দরকার নেই। আমাদের বইয়ের শুধুমাত্র থ্রি স্টারের প্রশ্নগুলো শিখবা, উত্তর সহ দেওয়া আছে, এগুলা পড়ে গেলে এনাফ, মোর দেন এনাফ। আচ্ছা, এবার দেখেন আট নাম্বার প্রশ্নের উত্তর অনেকেই দিয়েছেন। আট নাম্বার হচ্ছে স্টার টোপোলজি। আমরা জানি একটা কেন্দ্রীয় কম্পিউটার বা একটা কেন্দ্রীয় হাব থেকে, এই যে এরকম একটা কেন্দ্রীয় হাব থেকে মূলত স্টার টোপোলজি গঠিত হয়। এই যে এটা হলো একটা কেন্দ্রীয় হাব থেকে গঠিত হয়, এটা হলো স্টার টোপোলজি, উত্তর হবে স্টার টোপোলজি। ঠিক আছে, এবার আসেন পরের প্রশ্ন আসে আচরণগত বৈশিষ্ট্য। তোমরা জানো, তোমাদেরকে যদি কেউ প্রশ্ন করে যে বায়োমেট্রিক পদ্ধতি কয় প্রকার, বায়োমেট্রিক পদ্ধতি হলো দুই প্রকার, একটা হলো দৈহিক, একটা হলো দৈহিক বৈশিষ্ট্য, আর একটা হলো আচরণগত বৈশিষ্ট্য। একটা হলো আচরণগত আর একটা হলো দৈহিক। এবার শোনেন, দৈহিক কি আচরণগত কি? দৈহিক বৈশিষ্ট্য হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, ফেস রিকগনিশন, তারপরে হচ্ছে eye scan, retina scan, D N A শনাক্তকরণ, হ্যান্ড জিওমেট্রি, এগুলা হচ্ছে দৈহিক। আর আচরণ হচ্ছে এগুলা ভয়েস, টাইপিং, এগুলা হচ্ছে আচরণ। এই যে তোমরা এখন আমার কণ্ঠ শুনতেছো, আমাকে দেখতেছো না, এটা হচ্ছে আমার আচরণগত বৈশিষ্ট্য। তোমরা কণ্ঠ শুনেই বলে ফেলবা এটা তানভীর স্যার পড়াচ্ছে, ঠিক আছে, ICT Assistant Tanvir Sifat sir পড়াচ্ছে, ঠিক আছে। Voice recognition, typing, key stroke, এগুলো হচ্ছে আচরণগত বৈশিষ্ট্য। এই প্রশ্নটা দেখো, ক্লাউড কম্পিউটিং এর সুবিধা কি? ক্লাউড কম্পিউটিং এর সুবিধা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকবার পরীক্ষা আসে। এটা দেখো, গোপনীয়তা বজায় থাকে। নো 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 নো, যেহেতু ইন্টারনেটে গোপনীয়তা বজায় থাকে, এটা ভুল কথা, যে কোনো সময় হ্যাক হতে পারে। অ্যাপ্লিকেশন নিয়ন্ত্রণে রাখা যায় না, এটাও হ্যাক হলে অ্যাপ্লিকেশনের কোনো নিয়ন্ত্রণ থাকে না। ইন্টারনেট সংযোগের দরকার অবশ্যই আছে, এটাও হবে না। কিন্তু সহজলভ্য, মোটামুটি যে সার্ভিস আমরা পাই এর চেয়ে সহজলভ্য হচ্ছে ক্লাউড কম্পিউটিং এর সুবিধা, ঠিক আছে। এবার এই প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করেন, এ বি সি এর সমতুল্য। দেখেন এটা একটা হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল এর মান হচ্ছে দশ। এই যে দেখো one zero one zero, binary one zero one zero এর মান। বি এর মান দেখো ওয়ান জিরো ওয়ান ওয়ান, এগারো, এগারোর বাইনারি মান ওয়ান জিরো ওয়ান ওয়ান। আর সি মানে হলো ওয়ান ওয়ান জিরো জিরো, এই যে দেখো সি মানে হলো ওয়ান ওয়ান জিরো জিরো। তাহলে দেখো এবার তিনটাকে ওয়ান জিরো জিরো ওয়ান মানে হলো ফোর, এই যে দেখেন তিন বিট জিরো জিরো ওয়ান মানে হলো ফোর, তিনটা ওয়ান মানে হলো সেভেন, এই যে তিনটা ওয়ান মানে হলো সেভেন, জিরো ওয়ান জিরো মানে হলো টু, আর ওয়ান জিরো ওয়ান মানে হলো ফাইভ। তাহলে উত্তর হবে এক আর দুই, আশা করি তিন হবে না। তোমরা সবাই চেক করে দেখবে, এগুলো ক্যালকুলেটরে ট্রাই করবে, এগুলো ক্যালকুলেটরও করবে। আমার একটা ক্যালকুলেটর ব্যবহারের ভিডিও আছে ICT Assistant পেজে। একটু আহ ভাবি ক্যামেরা নিয়ে ভাইয়াকে হেল্প করতেছে। আসসালামু আলাইকুম ভাবি। ক্যামেরাম্যানের জন্য দোয়া করবে, ক্যামেরাম্যান। আচ্ছা, তোমাদেরকে যদি ভালো না দেখাই এটা আমার দোষ না, কিন্তু আমি কিন্তু পড়াচ্ছি, দোষ হচ্ছে ক্যামেরাম্যানের। তোমরা কি ভালো দেখতে পাচ্ছ কিনা সেটা একটু কমেন্ট করো, ঠিক আছে? ভালো দেখতে পাচ্ছ কিনা সেটা একটু কমেন্ট করো যে ক্যামেরাম্যান ভালো কিনা, ক্যামেরাম্যানের কোয়ালিটি ভালো হচ্ছে কিনা, ঠিক আছে? এটা আমার ক্রেডিট না, আমার ক্রেডিট হচ্ছে পড়ানোটা। ওকে, আচ্ছা এবার দেখেন নিউমেরিক কোড কোনটা। নিউমেরিক কোড তোমরা সবাই জানো যে নিউমেরিক মানে হচ্ছে জিরো থেকে নাইন সংখ্যাগুলোকে আমরা নিউমেরিক সংখ্যা বলি। এটা হলো বিসিডি কোড। আমরা জানি বিসিডি মানে বাইনারি কোডের ডেসিমেল, বাইনারি কোডের ডেসিমেল, বাইনারি কোডের ডেসিমেল মানে কি? ডেসিমেলের বাইনারি কোড। ডেসিমেল কত? জিরো থেকে নাইন, সুতরাং জিরো থেকে নাইন মানে হলো নিউমেরিক কোড। এটা ভালো করে খেয়াল করবা। এবার দেখো দুইয়ের পরিপূরকের সুবিধাগুলা হলো, দুইয়ের পরিপূরকের সুবিধাগুলা কি কি? দুইয়ের পরিপূরক সুবিধা অবশ্যই বর্তনীর, শোনো, বর্তনীর সংখ্যা হ্রাস করে, জটিলতা কমায়, কার্যক্ষমতা হ্রাস করে না, কার্যক্ষমতা বরং বৃদ্ধি করে। উত্তর হচ্ছে বর্তনীতে দুইটা লাগতো, দুইয়ের পরিপূরক না থাকলে একটা বিয়োগের জন্য লাগতো, একটা যোগের জন্য লাগতো। এখন লাগে কয়টা? একটা। যোগ দিয়ে যোগও করা যায়, অ্যাডার দিয়ে যোগেরটাও করা যায়, বিয়োগেরটাও করা যায়, ঠিক আছে? আর হচ্ছে জটিলতা কমায়। তাহলে এখান থেকে আমরা বুঝে ফেললাম উত্তর হবে এক আর তিন। আচ্ছা এবার দেখো সবাই ভালো করে দেখতে পাচ্ছি বলতেছে, আচ্ছা ঠিক আছে, ফাইন, thank you. Boolean অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য, এটা আমাদের বইতে একটু ভুল দেওয়া, আমি তোমাকে এটা একটু সহজে বোঝাই। ওয়ান এর সাথে যাই যোগ করি উত্তর হবে ওয়ান, এটা উত্তর ওয়ান হলে ঠিক ছিল। এর আর এ হলে জিরো হবে না, অবশ্যই এ আর এ। দেখো একটা জিনিস তোমাদেরকে আমি পড়ানোর সময় অলওয়েজ বলি, এ আর এ হলো টু এ হয়, এ যোগ এ হলো টু এ হয়। কিন্তু তুমি বলো বুলিয়ান কি দুই বুঝে? বলো বুলিয়ান কি দুই বুঝে? বুলিয়ান দুই বুঝে না, বুলিয়ান শুধু বুঝে হচ্ছে শূন্য আর এক। বুলিয়ান শুধু বুঝেই জিরো আর এক, তাহলে সে দুই বুঝে না, সে ওয়ানই বুঝে। উত্তর হবে এটা, এই যে এ প্লাস এ সমান এ, এটা আমাদের বইতে মেবি ভুল দেওয়া আছে, উত্তরটা একটু ঠিক করে নিবা। এ প্লাস এ সমান এ, টাইপাররা ভুল করে ফেলে মাঝে মাঝে। ওকে, এবার দেখো এটা খুবই সিম্পল একটা প্রশ্ন, উভয় ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হবে কোন গেটে? আচ্ছা তোমাদেরকে আমি পড়ানোর সময় একটা কথাই বলি, উভয় ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হবে কোন গেটে? আগে বলো অর এর ক্ষেত্রে ইনপুট ওয়ান হলে ফলাফল হয় ওয়ান, তাহলে অর এর ক্ষেত্রে ওয়ান মানে নর এর ক্ষেত্রে হবে জিরো। দয়া করে একটু মনোযোগ দেন, আমার পড়ার প্রতি মনোযোগ দেন। উভয় ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হবে, অর এর ক্ষেত্রে একটা ওয়ান মানে ফলাফল ওয়ান, তার মানে নর হবে জিরো। এন্ড এর ক্ষেত্রে যেহেতু সবগুলো ওয়ান হলে ফলাফল ওয়ান, এন্ড এর ক্ষেত্রে সবগুলো ওয়ান হলে ফলাফল ওয়ান, সুতরাং ন্যান্ড এর ক্ষেত্রে কি? সুতরাং ন্যান্ড এর ক্ষেত্রে জিরো। সিম্পল হিসাব। তাহলে দেখো আউটপুট জিরো হবে কোন কোন গেটে? ন্যান্ড এর গেটে আর হলো নর এর গেটে। ন্যান্ড গেট আর নর গেটে জিরো হবে। দেখো অর এর ক্ষেত্রে ওয়ান হবে, নর এর ক্ষেত্রে হবে জিরো, এন্ড এর গেটের ক্ষেত্রে ওয়ান হবে, ন্যান্ড এর ক্ষেত্রে হবে জিরো। তার মানে এক্স নর এর ক্ষেত্রে হবে না কেন? উভয় মানে দুইটা, দুইটা জোড় সংখ্যক ওয়ান হলে এক্সর হয় ওয়ান, জোড় সংখ্যক সরি জোড় সংখ্যক ওয়ান হলে এক্সর হয় জিরো আর এক্স নর হয়ে হচ্ছে কি, এক্স নর হয়ে হলো ওয়ান। যাদের আমার বেসিক ক্লিয়ার আছে তারা সবাই জানেন। অনেকেই বলতেছে বই অর্ডার করছি পাই নাই, আসলে অনেক বই আটকে থাকবে, ঈদের ছুটি যেহেতু, ঈদের ছুটি যেদিন খুলবে সেদিন বই পেয়ে যাবেন, এগুলো নিয়ে টেনশন করার দরকার নেই। আর বই অবশ্যই আপনারা পাবেন। তাহলে দেখেন কত সিম্পল, অর এর ক্ষেত্রে একটা ওয়ান হলে ফলাফল ওয়ান হয়, নর হয় জিরো। এন্ড এর ক্ষেত্রে উভয় যেহেতু ওয়ান ফলাফল ওয়ান, এন্ড হবে জিরো। কিন্তু এক্সর এর ক্ষেত্রে জোড় সংখ্যক ওয়ান মানে জিরো, এক্স নর হবে ওয়ান, সুতরাং উত্তর হবে এক আর দুই। ওকে, আচ্ছা এবার দেখেন কি সুন্দর একটা প্রশ্ন, এটা পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম ভগ্নাংশ সংখ্যা ব্যবহৃত হয় কোথায়? এটা মিশরে হবে, আমাদের বইতে এটা ভুল টাইপিং হয়েছে, এটা মিশরে লিখে দেন। প্রথম ভগ্নাংশ শুরু করে হচ্ছে মিশর, মিশররা হচ্ছে প্রথম ভগ্নাংশ শুরু করে, ঠিক আছে? প্রথম ভগ্নাংশ শুরু করে হচ্ছে মিশররা।
জোড় সংখ্যক সরি জোড় সংখ্যক ওয়ান হলে
কই এত সাউন্ড, তারপরে বলতেছে সাউন্ড না আবার বাড়াইতে। তাহলে দেখেন একটু ভালো করে খেয়াল করেন যে প্রথম
এক্সর হয় জিরো আর এক্স নর হয়।
প্রথম ভগ্নাংশ সংখ্যা শুরু হয় কত সালে? এটা হচ্ছে মিশরে। আচ্ছা এটা কে পারেন দেখি, সতেরো নম্বর আমি বলবো না, সতেরো নম্বর তোমরাই বলো। হিন্দু আরবি সংখ্যা পদ্ধতি বলা হয় কোনটিকে? দেখি সতেরো নম্বর তোমরা বলো, সতেরো নম্বরটা তোমরাই বলো যে হিন্দু আরবি সংখ্যা পদ্ধতি বলা হয় কোনটিকে, সেটা একটু বলো। হিন্দু আরবি সংখ্যা পদ্ধতি, এই সবাইকে শেয়ার করছো, মেনশন করো তো দেখি এটা উত্তর করবে এভাবে। হিন্দু আরবি সংখ্যা পদ্ধতি যেটা, সেটাকে তোমরা মেনশনের মাধ্যমে জানাই দাও, মেনশন যতজন করবা ততটাই উত্তর হবে। দেখি ওকে, হিন্দু আরবি সংখ্যা পদ্ধতি কোনটা সেটা একটু ক্লিয়ার করো। হিন্দু আরবি সংখ্যা পদ্ধতি কোনটা সেটা একটু ক্লিয়ার করো। হিন্দু আরবি সংখ্যা পদ্ধতি বলা হয় কোনটিকে একটু ক্লিয়ার করেন। সতেরো নাম্বার সবাই বলতেছো খ, সতেরো দুই মেনশনের মাধ্যমে বুঝাইতে হবে, মেনশনের মাধ্যমে বুঝাইতে হবে, নাহলে হবে না। হ্যাঁ ইয়েস, ডেসিমেল যারা বলেছেন ধন্যবাদ। ডেসিমেল, হিন্দু হিন্দু আরবি সংখ্যা পদ্ধতি বলা হয় ডেসিমেল। নিচের কোনটি ওয়েব ব্রাউজার? শোনো, Google search engine, Yahoo search engine, Bing search engine. Okay, তাহলে কি Google search engine, Yahoo search engine, Bing search engine? অবশ্যই মজিলা। মজিলা হচ্ছে একটা ওয়েব ব্রাউজার, মজিলা ফায়ারফক্স তোমরা সবাই চিনো যারা কম্পিউটার ব্যবহার করো। মজিলা ফায়ারফক্স হচ্ছে কি একটা কি, মজিলা ফায়ারফক্স হলো কি একটা ওয়েব ব্রাউজার। এবার দেখো ইউআরএল দ্বারা প্রকাশ করা হয় ডোমেইন নেম। এখানে দেখো ওয়েব অ্যাড্রেসকে আমরা জানি ডোমেইন নেমই বলি, সুতরাং ইউআরএল দ্বারা প্রকাশ করা হয় ডোমেইন নেম। ইউআরএল দ্বারা প্রকাশ করা হয় ডোমেইন নেম। তোমরা সবাই জানো ইউআরএল মানে হলো ইউনিফর্ম রিসোর্স লোকেটর, যেটা দ্বারা ওয়েব অ্যাড্রেসকে বোঝায়। ওয়েব অ্যাড্রেসকে আমরা বলি ডোমেইন নেম। কি বলি? Domain name. সুতরাং ইউআরএল দ্বারা ডোমেইন নেম। ইন্টারনেট হবে না, সার্চ ইঞ্জিন হবে না, ব্রাউজার হবে না।
এবার এটা সবাই দেখেন, ইন্টারনেট ওয়েব পেজ ব্রাউজ করতে কোন প্রোটোকল ব্যবহার করা হয় বলেন। ইন্টারনেট, এটা বিশ নাম্বারটা আপনারা বলেন, বিশ নাম্বারটা আপনারা বলেন, ইন্টারনেটে ওয়েব পেজ ব্যবহার করতে কোন প্রোটোকল ব্যবহার করা হয় বলেন। বিশ নাম্বারটা আপনারা বলেন, ইন্টারনেটে ওয়েব পেজ ব্যবহার করতে কোন প্রোটোকল ব্যবহার করা হয়, বিশ নাম্বারটা বলেন সবাই। ইন্টারনেটে ওয়েব পেজ ব্যবহার করতে কোন প্রোটোকল ব্যবহার করা হয়, দেখি বিশ নাম্বারটা সবাই বলেন, মেনশন দিয়েও বুঝাইতে পারেন, সমস্যা নেই, একই কথা আপনার উত্তরকে কানেক্ট করা হবে। ইন্টারনেটে ওয়েব পেজ ব্রাউজ করতে কোন প্রোটোকল ব্যবহার করা হয় বলেন, ব্রাউজ করতে কোন প্রোটোকল ব্যবহার করা হয়। আরেকটা কমেন্ট করবেন সেই সাথে যে ক্লাস কেমন লাগতেছে, এভাবে পড়ালে কি তোমাদের লাভ হচ্ছে কিনা। ওকে, কোন প্রোটোকল ব্যবহার করা হয়। যেহেতু আমি এখানে আমার গ্রামের বাড়িতে কক্সবাজার এখন আমি, সেহেতু এখানে আমাদের স্মার্ট বোর্ড আনা হয়নি। ওকে, আচ্ছা, কোন প্রোটোকল ব্যবহার করা হয় বলেন, বলেন ইন্টারনেটের কোন প্রোটোকল। বিশের ঘ নাম্বার বলতেছে ইন্টারনেট ওয়েব পেজ ব্যবহার করতে, বিশ নাম্বারটা কেউ বলেন কোন প্রোটোকল ব্যবহার করা হয়। ইয়েস, বিশের সি যারা বলেছেন খুবই পারফেক্ট উত্তর দিয়েছেন, হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল এইচটিটিপি। দেখবা ইন্টারনেটে তুমি যখন কোনো ওয়েব পেজ ব্রাউজ করো তখন দেখবা অটোমেটিক এইচটিটিপি চলে আসবে, এটা তুমি না লিখলেও চলে আসবে। ওকে, এবার দেখেন যারা তিনজনকে মেনশন দিয়েছেন উত্তর সঠিক হয়েছে। ডাটাবেজের সাথে সংযুক্ত কোন ওয়েবসাইট, আমি যখন আমি যাদেরকে আমি যাদেরকে পড়াই, আমার ক্লাস যারা করো খুব ভালোভাবে এইচটিএমএল এর ক্লাসগুলো করেছো, তোমরা সবাই জানবে এটা। ডাটাবেজের সংযোগ কোন ওয়েবসাইটে থাকে? অবশ্যই ডাইনামিক ওয়েবসাইট। স্ট্যাটিক ওয়েবসাইট হচ্ছে ছোট ওয়েবসাইট, ছোট ওয়েবসাইটে কখনোই ডাটাবেজের সংযোগ থাকে না। স্ট্যাটিক ওয়েবসাইট ডাইনামিক ওয়েবসাইট, বড় ওয়েবসাইট যেমন ফেসবুক, ইউটিউব, এখানে দেখো আমি লাইভ নিচ্ছি, এগুলো সব জমা থাকবে, এগুলো হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। ওকে, এটা যাতে মাথায় থাকে। এবার দেখো কোনটি সর্বোচ্চ হেডিং ট্যাগ, দেখে এটা বলেন কোনটি সর্বোচ্চ হেডিং ট্যাগ, বাইশ নাম্বারটা বলার চেষ্টা করেন, বাইশ নাম্বারটা বলার চেষ্টা করেন কোনটি সর্বোচ্চ হেডিং ট্যাগ, বাইশ নাম্বারটা বলেন কোনটি সর্বোচ্চ হেডিং ট্যাগ, বাইশ নাম্বারটা বলার চেষ্টা করেন কোনটি সর্বোচ্চ হেডিং ট্যাগ। তাহলে সর্বোচ্চ হেডিং ট্যাগ আমরা সবাই জানি এইচ ওয়ান, সর্বোচ্চ মানে বড়টা বলবা না, এইচ ওয়ান হচ্ছে সর্বোচ্চ, সর্বনিম্ন হচ্ছে এইচ সিক্স। পরীক্ষায় যদি আসতো সর্বনিম্ন কোনটি, এটা হলো এইচ সিক্স, তাহলে উত্তর হবে এইচ ওয়ান। এইচ ওয়ান হচ্ছে সর্বোচ্চ হেডিং ট্যাগ। ওকে, সর্বোচ্চ হেডিং ট্যাগ হচ্ছে এইচ ওয়ান। এবার আসেন তেইশ নাম্বার, তেইশ নাম্বারে আমরা একটু দেখি। তেইশ নাম্বার একটা জিনিস ভালো করে খেয়াল করো, একটা সত্যক সারণী থেকে কিভাবে গেট বের করা যায়। সত্যক সারণীটি কোন লজিক গেটের, এটা একটু টেকনিকটা শিখে নাও। ওয়ান যেখানে আছে, এই যে দেখো ওয়াই ওয়ান যেখানে আছে সে বরাবর বামে আসো, এই যে ওয়ান এখানে আছে, এ এর মান জিরো, বি এর মানও জিরো, তাহলে এ নট and B not, এটাকে মর্গানের ল অ্যাপ্লাই করো। এটাকে মর্গানের ল অ্যাপ্লাই করলে এই যে নর গেট, ঠিক না? নর গেটকে যদি আমি ভাঙি তাহলে A not and B not না? দেখো ভালো করে তেইশ নাম্বারটা যারা বুঝো নাই, তোমরা দেখবা কি ওয়ান যেখানে আছে, এই যে আমার দিকে তাকাও, ওয়ান যেখানে আছে এর মান জিরো এ not, B এর মান zero B not. A not R B not কে যদি মর্গানের ল অ্যাপ্লাই করি নর গেট, সুতরাং উত্তর হবে নর গেট। আর নর গেট কিভাবে সঠিক সেটাও দেখো, অর গেটে জিরো আর ওয়ান থাকলে ওয়ান, আর এখানে জিরো, ওয়ান আর জিরো থাকলে ওয়ান, এখানে জিরো, ওয়ান আর ওয়ান থাকলে ওয়ান, এখানে জিরো, আর জিরো আর জিরো থাকলে হলো জিরো, জিরো থাকলে হয় ওয়ান। তুমি চাইলে ওভাবেও করতে পারবা, কিন্তু এটা সবচেয়ে সহজ নিয়ম। ওয়ান বরাবর বামে আসবা, এর মান not, B এর মান নট, এটাকে মর্গানের ল অ্যাপ্লাই করলে নর গেট, এভাবেও করতে পারবে, এটা একটা টেকনিক, ঠিক আছে? এবার দেখো এইটা সামন্তরিকের চিত্র, খুবই সুন্দর একটা চিত্র সামন্তরিকের। তাহলে এটা ইনপুট আর আউটপুটের জন্য ব্যবহৃত হয়, এটা ইনপুট এবং আউটপুটের জন্য ব্যবহৃত হয়, উত্তর হবে খ নাম্বার, ঠিক আছে? প্রসেসিং এর জন্য আয়তক্ষেত্র, এই যে আয়তক্ষেত্র প্রসেসিং এর জন্য হচ্ছে এই চিত্রটা আয়তক্ষেত্র, কিন্তু বাঁকা করে যেটা সেটা হচ্ছে এক আর তিন, ইনপুট এবং আউটপুটের জন্য ব্যবহৃত হবে। ওকে, চব্বিশ নাম্বার। ওকে, এবার দেখো ইউআরএল কোনটি, এটা দেখো, এটা হচ্ছে যেমন অ্যাড্রেসে কখনো এভাবে ড্যাশ থাকে না, এগুলো একটু মাথায় রাখবা। এটাও একটু ভুল টাইপিং ছিল, উত্তর দুইটাই হবে W W dot ABC dot com X Y Z, ঠিক আছে? তাহলে আমরা দেখো আজকে একটু আবার একটু রিভিউ করি শুরু থেকে, যারা প্রথম থেকে ক্লাস উপস্থিত হন নাই তাদের জন্য আবার একটু রিভিউ করছি। প্রথমে আমি আবার একটু বলি, আমরা যেটা ভুল সংশোধন করেছি সেটা কোনটা, সেটা হলো কি, এই যে দুটি ভিন্ন নেটওয়ার্ক হলে হবে রাউটার, আগের মডেল টেস্টের মডেল টেস্ট ওয়ানের ভিন্ন নেটওয়ার্ক হলে হবে রাউটার, একই নেটওয়ার্ক হলে হবে ব্রিজ, ঠিক আছে? আর হচ্ছে একই প্রোটোকল হলে রাউটার, ভিন্ন প্রোটোকল হলে গেটওয়ে। এই জিনিসটা যাতে মাথায় থাকে পড়ার সময়। ওকে, এবার আসেন, প্রথম প্রশ্ন ছিল কি, ক্রেতার কাছে উৎপাদিত প্রস্তাবিত পণ্য ভার্চুয়াল রিয়েলিটি, এটা আমরা সবাই জানি বিজ্ঞাপনের জন্য ভার্চুয়াল রিয়েলিটি সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট। আর ভার্চুয়াল রিয়েলিটিকে অ্যাট্রাকটিভ করতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর ভার্চুয়াল রিয়েলিটির একটি ভার্চুয়াল জগৎ এবং কম্পিউটার প্রযুক্তি ও সিমুলেশনের উপর প্রতিষ্ঠিত উপপাদ্য। শীতল অবস্থায় ক্রায়োজেনিক এজেন্ট যেটা, সেটা হলো আর্গন, ঠিক আছে? এবার ক্রায়োসার্জারির সুবিধা হচ্ছে এখানে রোগীর ঝুঁকি কম থাকে, অস্ত্রোপচারের চেয়ে কম আক্রমণাত্মক, মানে এটা অস্ত্রোপচারের মতো অতটা ভয়ঙ্কর না। এবার দেখো জিন গবেষণা বললেই আমরা বলবো বায়ো ইনফরমেটিক্স, যদি বলতো গবেষণার প্রয়োগ কোনটি তখন বলতাম জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং। এরপরে দেখেন উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে টেলিফোন যোগাযোগ সেবা, টেলিফোন যোগাযোগ, ইন্টারনেট সেবা। এরপরে কোন টপোলজিতে কেন্দ্রীয় কম্পিউটার রয়েছে স্টার টপোলজি। আর হচ্ছে আচরণগত বৈশিষ্ট্য সম্পর্কিত হচ্ছে বায়োমেট্রিক্স, ভয়েস রিকগনিশন আর টাইপিং কিস্ট্রোক, ঠিক আছে, আচরণগত বৈশিষ্ট্য। আর যদি বলতো দৈহিক বৈশিষ্ট্য তখন ফেসও থাকতো। এটা গুরুত্বপূর্ণ, এটা আট নাম্বারটা গুরুত্বপূর্ণ, এটা ভালো করে খেয়াল রাখবেন।
কোন টপোলজিতে? কেন্দ্রীয় টপোলজিতে রয়েছে স্টার টপোলজি এটা। এবার দেখেন ক্লাউড কম্পিউটিং এর সুবিধা হচ্ছে সহজলভ্য, এটা এটা মোটামুটি, আর বাকিগুলো হবে না। আর এবিসি এখানে ক্যালকুলেটরে টেস্ট করবেন এগুলা, প্রথমে এক দুই সঠিক হবে। নিউমেরিক কোড মানে হচ্ছে সংখ্যার কোড, সংখ্যাকে বাইনারিতে রূপান্তরের কোড। এটা আছে হচ্ছে বিসিডি বাইনারি কোডের ডেসিমেল, জিরো থেকে নয় পর্যন্ত কোডগুলাকে সংখ্যাতে নিয়ে যাওয়া যায়। দুইয়ের পরিপূরক পদ্ধতি হচ্ছে বর্তনীর সংখ্যা হ্রাস করে, আর হলো এখানে হচ্ছে কি জটিলতা কমে। বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য দুইটা একে যোগ করলে একটা হয়। আর হলো আমরা এটা রিভিউ করতেছি, একজন বলতেছে স্যার আসতে বলেন, আমরা এটা কিন্তু রিভাইজ করতেছি, ও মনে হয় ক্লাসের শুরু থেকে ছিল না, রাজদীপ দাস, আমরা এটা দ্বিতীয়বারের মতো বলতেছি। উভয় ইনপুট ওয়ান হলে আউটপুট জিরো হবে, ন্যান্ড আর নর গেট। এদিকে দেখেন আমরা রিভিউ করতেছি, এটা শেষ, যারা ক্লাস মিস করছেন শুরু থেকে দেখে ফেলবেন। প্রথম ভগ্নাংশ সংখ্যা ব্যবহৃত হয় মিশরে, আর হচ্ছে হিন্দু আরবি সংখ্যা পদ্ধতি বলা হয় ডেসিমালকে। ওয়েব ব্রাউজার হচ্ছে মজিলা ফায়ারফক্স, বাকিগুলো search engine, Google, Yahoo, Bing এগুলো সার্চ ইঞ্জিন। ইউআরএল দ্বারা প্রকাশ করা হয় ডোমেন নেম। আর ইন্টারনেট ওয়েব পেজ ব্রাউজ করতে কোন প্রোটোকল ব্যবহার করা হয়? H T T P S hypertext transfer protocol. আর ডাটাবেজের সাথে ওয়েবসাইট ডাইনামিক ওয়েব পেজ। সর্বোচ্চ হেডিং ট্যাগ হচ্ছে এইচ ওয়ান। আর তেইশ নাম্বার দেখেন, এটা হলো নর গেট, যেহেতু আমরা কিভাবে বের করব সেটা বুঝাইছিলাম। আর হলো এই সামান্তরিক চিত্র হচ্ছে ইনপুট আউটপুটের জন্য, আর অ্যাড্রেস হচ্ছে কি W W dot A B C dot com X Y Z. তো ইনশাল্লাহ যাদের ক্লাস কেমন লেগেছে একটু বলবা, আর হচ্ছে যাদের আজকের ক্লাসটা ভালো লেগেছে তারা যদি কালকে জুমার নামাজের পর টেস্ট থ্রি মডেল টেস্ট থ্রির বিশ্লেষণ শুনতে চাও বা করতে চাও তাহলে সবাই পেজে ফলো দিয়ে রাখো, সবাই একটা লাভ রিয়েক্ট দাও, যারা যারা আছেন সবাই একটা ভিডিওতে লাভ রিয়েক্ট দেন, শেয়ার করে রাখেন নিজের টাইমলাইনে, পরীক্ষার আগের দিন আবার দেখবেন, ঠিক আছে? পরীক্ষার আগের দিন আবার দেখবেন। আহ স্যার ঈদের ছুটির পর বই পাইলে পড়বো কবে থেকে? স্যার আপনারা তো বই অর্ডার করছেন শেষ দিন, তারপরও আমার মনে হয় পৌঁছে গেছে বই, এস এম এস চেক করো, এরপরও এতদিন তো লাগার কথা না, তারপরও আমাদেরকে মেসেজ দিয়ে রাখো, চেক করবো আমরা বই কোথায় আছে, ঠিক আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ অল ক্লিয়ার। কালকে জুমার নামাজের পর ক্লাসটা নিব মডেল টেস্ট থ্রি, সবাই পেজে ফলো দিয়ে রাখো, আর সেই সাথে অবশ্যই অবশ্যই আহ অবশ্যই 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 এই ইয়াটা করিও। একজন বলছে সিকিউ বইয়ের এইচটিএমএল এর দিনাজপুর বোর্ড, আমাদের সিকিউ এমসিকিউ বেসে পড়ানো হবে, এটা সমস্যা নাই। সবাইকে ক্লিয়ার কিনা বলেন, সবাইকে ক্লিয়ার কিনা বলেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো, thank you everyone. সবাই পেজটা শেয়ার করে দেন, আর ক্লাস লিঙ্কটা সব বন্ধুদের মেসেঞ্জার গ্রুপে দিয়ে দেন। এভাবে ইনশাল্লাহ আগামী ক্লাসে আরো অনেক কনফিউশন ক্লিয়ার করব। বিশ্বাস করো, কেউ যদি আইসিটি অ্যাসিস্ট্যান্টের পনেরোটা এমসিকিউ বিশ্লেষণ কমপ্লিট করতে পারো, সে নিশ্চিত থাকো তার পঁচিশটায় পঁচিশটা হয়ে যাবে, এভাবে বিশ্লেষণ যদি কমপ্লিট করতে পারো। ওকে, তাহলে আর সেই সাথে তোমরা সবাই আইসিটি অ্যাসিস্ট্যান্ট বইগুলো পড়ো। কালকে জুমার নামাজের পর আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।